আসসালামু আলাইকুম। আপনার kobutor Palla থেকে পড়ে যাচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। কেন পড়ে যাচ্ছে এটা হয়তো বা আপনি বুঝতে পারতেছেন না দেখে এই ভিডিওটা দেখা। তো অভিজ্ঞ যারা আছেন বড় ভাইদের, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা না, যারা নতুন শিখতেছে তাদের জন্য এই ভিডিওটি। তো আমি আজকে বলবো 2 থেকে 3টা বিষয় বলবো, যে বিষয়গুলো আপনারা ফলো করলে হয়তো বা kobutor পাল্লায় পড়ার চান্সটা খুবই কমে যাবে। তো প্রথম রিজন হচ্ছে কবুতরের পাক, ঠিক আছে? মেইন হচ্ছে কবুতরের পাক। কবুতরের একটি পাক যদি 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার, এই 4টা পাকের ভিতর যদি কোনো একটা পাক যদি ছোট থাকে, এই যে পরে যাওয়ার পর দেখেন পাকটা ছোট আছে, এই পাকটা এতটুকু না গজানো পর্যন্ত এই কবুতরটা পাল্লায় দেওয়া ঠিক হবে না। কারণ কি, এই কবুতরটা যখন আপনারা এই যে ছোট পাখি যখন পাল্লায় দিবেন, কবুতরটা হয়তো বা অল্প কিছু দূরত্ব থেকে কবুতরটা আরামসে চলে আসবে, কিন্তু যখন লং ডিস্টেন্স হবে, মানে বড় দূরত্ব হবে, তখন কিন্তু এই কবুতরটা ফেরত আসতে পারবে না। কারণ কি, তারা যখন উড়বে পাখির উপরে কিন্তু ওই মানে ছোট পাকটার উপরে অনেক প্রেশার পড়বে নতুন পাকটার উপরে, তখন কিন্তু কবুতরটা পাল্লায় পড়ে যাবে। এই হলো মেন রিজন। আর দ্বিতীয়টা হচ্ছে গিয়ে কবুতর মানে আপনার অসুস্থ থাকলে বা চোখের সমস্যা, মেইন হলো চোখের সমস্যা থাকলে কবুতরটা পাল্লায় পড়ে যাবে। যেমন দেখেন অনেক সময় দেখবেন চোখের ভিতর পানি পানি আসে, কবুতরটা তখন করে কি, কবুতরটা কিন্তু ভালো মতন দেখতে পারে না, উড়তে গেলে চোখে পানির জন্য দেখতে পারে না। এটা কিন্তু আমার একটা হাই ফ্লায়ার কবুতর, আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে এটা দেখাচ্ছি। আমার পাল্লার কবুতর এখনও ধরিনি, তো ঢাকা আছে। তো এখন মেইন বিষয়টা হচ্ছে যে এই মানে যখন আপনার চোখের সমস্যা থাকবে কবুতরের, তখন কবুতরটা উড়ার সময় কবুতরটা ঠিক মতন ব্যাক করতে পারবে না, কারণ ওই চোখে সমস্যার জন্য ও উঠতে পারবে না, পড়ে যাবে। আরেকটা মেইন রিজন হচ্ছে যেটা আমরা মনে করি, এই যে বাজ পাখি যাচ্ছে, এই যে বাজ পাখি যাচ্ছে, কার যে পাছাটা লাল করবে আল্লাহ ভালো জানে। এই যে গেল, মানে যে কোনো একটা কবুতরের চোখে পল, মানে কবুতর দেখলেই ও মাইরা চলে যাবে। তো যাই হোক, আমরা এখানে আসি। তো এই হচ্ছে আর কি বিষয়। এখন আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমরা যখন যেখান থেকে কবুতরটা ছাড়বো, অবশ্যই যদি অনেক সকালে চলে যাই, একটু ধৈর্য ধরবো। যদি দেখি যে কুয়াশা থাকে সাইডে, কুয়াশা যাওয়ার পরে আমরা কবুতরটা ছাড়ার চেষ্টা করবো, বা একটু কমার পরে যদি অনেক বেশি কুয়াশা থাকে। কারণ আমরা যখন কুয়াশার মধ্যে কবুতরটা ছাড়ি, ওরা কবুতরটা কিন্তু মনে করেন যে ভালো মতন দেখতে পারে না, এই কারণে বাসায় ব্যাক করতে পারে না। তো মেইন রিজন হচ্ছে কুয়াশা একটা, ঠিক আছে? তো 1 নম্বর হচ্ছে কবুতরের পাখে সমস্যা, 2 নম্বর হচ্ছে কবুতরের চোখের সমস্যা বা শারীরিক কোনো মানে সমস্যার কারণে আর কি কবুতরটা ব্যাক করতে পারে না, মানে বডিতে কোনো ব্যথা ট্যাথা বা পায়ে ব্যথা, পাখে ব্যথা থাকলে, কোথাও ঘা থাকলে এই সমস্যাটা হয়ে থাকে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো করবেন, আর কমেন্ট করে জানাবেন সামনে কি কোন টাইপের ভিডিওটা আমরা নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।